একদিকে সকাল থেকে এত পরিমাণ ঝড় বৃষ্টি, অন্যদিকে সংসারের এত কাজ, রান্না বান্না, ছেলে সামলানো। তো চলো আজকের ভিডিওটা এখান থেকে স্টার্ট করছি। তো hello everyone, good morning, welcome back to my channel. প্রত্যেক দিনের মতো বড়দের চরণে আমার প্রণাম আর ছোটদেরকে আমার অনেক অনেক ভালোবাসা। সকালে এক কাপ করে চা খেয়ে যেমনভাবে দিনটা শুরু করি, আজকেও ঠিক সেভাবেই দিনটা শুরু করছি। আর আজকে তো সকাল থেকে চা না খেলে হবে না, যেহেতু ঠান্ডা ঠান্ডা ওয়েদার আর প্রচণ্ড পরিমাণে ঝড় বৃষ্টি। আর প্রত্যেকটা বাড়ির বউদের, বিশেষ করে যাদের কিন্তু বাইরে ঘরে সব দিকেই কাজ, তাদের কিন্তু ঝড় বৃষ্টির মধ্যে প্রচণ্ড পরিমাণে কষ্ট হয়। কষ্ট হলেও কি করবো বলো, সংসারের কাজগুলো তো সেরে নিতেই হবে। আর ওই যে আমাদের বাইরে হচ্ছে অনেক গাছ আছে, সেহেতু কিন্তু ঝড় বৃষ্টির মধ্যে একটুখানি কষ্ট হয় বলতে পারো। ওই জন্য দেখো এই যে ঘরের কাজটা আগে সেরে নিচ্ছি, মানে বিছানা টিছানাগুলো গুটিয়ে নিচ্ছি ভালো করে। আর বিছানা টিছানাগুলো গুটিয়েছি কেন জানো তো, সকালবেলায় এই যে বিছানাটা আগে না গুটালে না কাদা পায়ে আর চাপা যাবে না। তো চলো বিছানাটা পরিষ্কার করে নিই। একবার করে মনে হচ্ছে যে মেঘটা হয়তো অনেকটাই কেটে যাচ্ছে, কিন্তু একবার করে মনে হচ্ছে একদম ঝাঁপিয়ে বৃষ্টি আসছে। আর কি বলতো, হাওয়া হচ্ছে প্রচণ্ড পরিমাণের, মানে ঝোড়ো হাওয়া যেটা বলে। তো চলো এই যে বিছানা টিছানা আমার গুটানো কমপ্লিট হয়ে গেল। বাইরের কাজগুলোকে প্রত্যেকদিন যেভাবে সেরে নিই সেভাবে সেরে নেবো। তবে ওই যে ঝড় বৃষ্টি হচ্ছে তার মধ্যে তো একটুখানি খাটনিটা আরও বেড়েই গেল বলতে পারছো। আর এই যে বারবার করে ঝড় বৃষ্টি হচ্ছে, এর মধ্যে ভিজে ভিজে এই যে কষ্ট করে ঝাড় দেওয়া, তারপর হচ্ছে জল দিয়ে কিন্তু উঠোনটা ধোয়া মোছা করা, এগুলো কিন্তু চারটিখানি ব্যাপার নয়। এর মধ্যে কিন্তু বাড়ির বউদের ঠান্ডা লাগার ভয়টা থেকেই থাকে, কিন্তু কিছু করার নেই, কাজ তো করতেই হবে, তাই না? ভেতরে বিছানা গুটানো, চা খাওয়া সমস্ত কমপ্লিট হয়ে গেছে। এরপর কিন্তু এই যে ঘরে বাইরে সমস্ত ঝাঁটগুলো কমপ্লিট করব। মানে ঘরের ঝাঁটগুলো কমপ্লিট হয়ে গেছে, বাইরে যে পাতা পচাগুলো ছিল সেগুলোকে একদম ভালো করে পরিষ্কার করে দেবো। আর বৃষ্টি হলেও এই একটা অসুবিধা যে পাতা পচাগুলো কিন্তু গোটা উঠোনে হয়ে যায়। আর কি বলতো, এই যে টবের মধ্যে যে মাটিগুলো থাকে না, সেগুলোও কিন্তু ধুলোটার মানে ধুলোগুলো যখন জল পেয়ে যায় সেগুলো কিন্তু উঠোনের মধ্যে নোংরা করে। আর যেহেতু মার্বেলটা অনেকটাই আর কি ছড়িয়ে ছিটিয়ে আছে, মানে হচ্ছে টুকরো মার্বেল দিয়ে উঠোনটা করা হয়েছে, সেহেতু কিন্তু উঠোনটা খুব নোংরা নোংরাও লাগে। সেই জন্যই কিন্তু আমাকে সঙ্গে সঙ্গেই পরিষ্কার করে দিতে হয়। আর পরিষ্কার যদি না করি তাহলে কী হবে জানো, এই যে চটির মধ্যে যে কাদাগুলো আসবে সেগুলো কিন্তু যখন মাটিটা শুকাতে থাকবে একেবারে ঘরের মধ্যে ঢুকতে থাকবে। সেই জন্যই কিন্তু আমি একেবারে পরিষ্কার পরিচ্ছন্নভাবেই উঠোনটা পরিষ্কার করে দিচ্ছি। তো চলো এদিকের কাজ তো মোটামুটি হয়ে গেছে, একেবারে কিন্তু আর লেট করব না। সমস্ত উঠোন কিন্তু পরিষ্কার করেই, যেহেতু ভিজে গায়ে আছে সেহেতু স্নানটাও সেরে নেওয়াটা দরকার। তা নাহলে কী বলো তো, বাড়ির বউদের এমনিতেই কষ্ট, তারপর কিন্তু আরও কষ্ট হবে। এই কষ্টগুলো বোঝার কেউ থাকে না বলো। এই কাজগুলো কিন্তু সকাল থেকে ঝড় বৃষ্টি হোক আর যাই হোক আমাদের কিন্তু সেরে নিতেই হয়। আর এই যে ঝোড়ো হাওয়া যেগুলো দিচ্ছে না, এগুলো কিন্তু শরীরের পক্ষেও খুব একটা ভালো নয়। নিজেকে বাঁচিয়ে চলার চেষ্টা সবসময় করি, তবুও কী বলো তো একটুখানি কিন্তু অনিয়ম হয়েই যায়। স্নানটা সেরে নিয়েছি তোমাদের সাথে গল্প করতে করতে। আর একেবারে সকালবেলায় কিন্তু জানলাগুলো খোলা হয়নি, সেগুলো কিন্তু খুলে দিলাম। আর এতটা পরিমাণ ট্যাঙ্কির জল ঠান্ডা ছিল যে মনে হচ্ছিল যে একটুখানি যেন গায়ের মধ্যে গরম জল ঢাললেই ভালো হয়। এদিকে পুজো টুজো সেরে কিন্তু রান্না বসিয়ে দিয়েছি। ওদিকে দেখলে একটা হাঁড়ির মধ্যে কিন্তু আমি একটু খিচুড়ি বসিয়েছিলাম, যেহেতু ঠান্ডা ঠান্ডা ওয়েদার, আর একটু মানে ভাতও বসিয়েছি। যেহেতু এখনও পর্যন্ত খিচুড়িটা হয়ে ওঠেনি সেই জন্য দেখো এখানে আলু কেটে নিচ্ছি একটু আলু ভাজার জন্য। তবে এটা আলু ভাজাটা মুড়ির সাথেও খাওয়া হবে আর তার সঙ্গে হচ্ছে খিচুড়ির সাথেও খাওয়া হবে। তো চলো একটুখানি আলু ভাজা কেটে নিই। আর ওই যে ওদিকে বেগুন ভাজা তো চাপিয়েছি।
তোমাদের সাথে ভিডিও চলতে চলতে একটা কথা কিন্তু আমি পরিষ্কারভাবে বলে দিতে চাই, কেউ খারাপ মনে করো না, কেউ কিন্তু ভিডিওর মধ্যে আমাকে কোনো রকমের কোনো কমেন্ট করো না। যারা নতুন বন্ধু আসছো তাদেরকেও বলছি, কোনো রকমের মানে স্প্যাম কমেন্ট কিন্তু আমার ভিডিওতে আমি চাই না, নাহলে কিন্তু আমি ভিডিওর মধ্যে কমেন্টগুলো ডিলিট করতে বাধ্য হব। এটা কিন্তু তোমার জন্যও ক্ষতি, আমার জন্যও ক্ষতি, কিন্তু আমার চ্যানেলেরও ক্ষতি হচ্ছে অনেকটাই, আমি সেটা বুঝতে পারছি। আর দ্বিতীয়ত যারা যারা আর কি একটু টেনে টেনে ভিডিও দেখবে বা হচ্ছে একটুখানি আর কি ভিডিওটা ক্লিক করেই ছেড়ে দিয়ে কমেন্ট করে চলে যাবে, তাদের জন্য আমি বলতে চাই এটাই যে তোমরা আমাকে কমেন্ট না করলেও চলবে বা আমার ভিডিও না দেখলেও চলবে। যদি ভালো লাগে তো অতি অবশ্যই তোমরা ভিডিওর মধ্যে একটা অ্যাভারেজ ভিউ ডিউরেশনটা দিও, আর যদি ভালো না লাগে তো অতি অবশ্যই তোমরা আমার ভিডিও ক্লিক করো না, ঠিক আছে? তো এটাই আমার অনুরোধ রইল। কেন কি আগে যে পরিমাণ আমার আর কি সাবস্ক্রাইবার সংখ্যা ছিল সেই পরিমাণ সংখ্যাটা আমার এখন একটু বাড়লেও আমার ভিউটা দিন দিন কমছে। যখন আমার সাবস্ক্রাইবার একেবারে কম ছিল তখন কিন্তু ভিউটা আমার অনেকটাই বেশি ছিল। সেহেতু কিন্তু বলছি আমি নিজস্ব ক্ষতি তো চাই না, তার সঙ্গে হচ্ছে তোমরা নিজেরও ক্ষতি করছো, তার সঙ্গে হচ্ছে আমার ক্ষতিটা পার্সোনালি আমি চাইছি না, ঠিক আছে? সেহেতু কিন্তু তোমরা একটু বুঝে শুনে কাজ করো, আর আমাকে কোনো ধরনের কোনো স্প্যাম কমেন্ট করো না, এটাই রিকোয়েস্ট। তো দেখো এখানে কিন্তু চিকেন কষা করছি। চিকেন কষা করছি বলতে আজকে একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার আছে, তার সঙ্গে হচ্ছে বারটাও ভালো, সেই জন্য কিন্তু চিকেন কষাটা করে নিচ্ছি। এদিকে একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার, সেই জন্য ছেলে বললো যে আমি একটা ফুল প্যান্ট পরবো আর এই প্যান্টটাই পরবে। এই প্যান্টটা কিন্তু মাঝখানে একটুখানি ফেটেছিল, তো আমি বললাম অন্য প্যান্ট পরার জন্য, কিন্তু এটাই পরবে। আর কি বলতো, ঘরের কাজ বাইরের কাজ, এত ছোটাছুটি সকাল থেকে যে রান্না করব নাকি পুজো দেবো না বাইরে যে ঝড় বৃষ্টিটা সামলাবো, এর মধ্যেও দেখো আমাকে ঝড় বৃষ্টিটা সামলাতে হচ্ছে। একটুখানি বাজার যখন গেছিলাম না, ওখানেও ভিজে গেছিলাম। আসলে কি বলতো, হাট বাজার করার মতো বাড়িতে কেউ লোক থাকে না, আমাকেই করতে হয়, সেহেতু কিন্তু ভিজে ভিজেই আমাকে করতে হলো কাজটা। আর ওই যে বাড়ির বউ, তারপর হচ্ছে হিসাবে আমি একা এখানেই থাকি, তো সেহেতু কিন্তু দেখো কাজ বাজ কিন্তু সেরেও আমাকে কিন্তু ঘরের সমস্ত দিক সারতে হচ্ছে, বাইরেও সারতে হচ্ছে। এই যে ছেলের প্যান্টটা মোটামুটি সেলাই হয়ে গেছে, এটা তো দিয়ে দিলাম। খাওয়া দাওয়া সারতে হবে, খাওয়া দাওয়ার মাঝে কিন্তু অনেক কাজও সারতে হয়। খিচুড়িটা তো আগেই হয়ে গেছিলো, কিন্তু চিকেন কষাটা তখনও পর্যন্ত হয়নি, ওই জন্যই ডিম অমলেটটা দিয়ে ছেলেকে দশটার জলখাবারে কিন্তু একটা মানে ডিম অমলেট করে দিয়েছিলাম। তো দেখো খিচুড়ির সঙ্গেও খেলো। তারপরে এই যে আমার কিন্তু রান্না বান্না এই মুহূর্তে কমপ্লিট। আর এখন দেখো বাসনগুলো আমি বের করে নিচ্ছি, কেন জানো তো, যেহেতু বৃষ্টিটা বাইরে প্রচুর পরিমাণে পড়ছে একবার করে, সেহেতু যখন একটু সময় পাচ্ছি তখন কিন্তু কাজগুলো বাইরে বাইরে সেরে নেওয়ার চেষ্টা করছি। তবুও কিন্তু হঠাৎ হঠাৎ বৃষ্টি চলে আসে, আর এত পরিমাণে ঝড় দিচ্ছে যে এই যে কিছুদিন আগে বৃষ্টি হলো, তারপরও যে আবার ঘুরিয়ে বৃষ্টি হবে সেটা কিন্তু ভাবা যায়নি। এদিকে গ্যাস ট্যাসগুলো মুছে নিলাম, মাঝে কিন্তু খাওয়া দাওয়া সেরে নিয়েছি তোমাদের সাথে গল্প করতে করতেই। ওদিকে বাসনগুলো কিন্তু বের করা ছিল, তো এখন দেখছি ঝিপঝিপ করে বৃষ্টি পড়ছে, সেই জন্য চাইলাম যে কাজগুলো আগে সেরে নিই, যেগুলো রান্নাঘরের কাজ। তো একটুখানি কিন্তু এই যে সার্ফ দিয়ে কিন্তু ডিটারজেন্ট আর কি তো ওটা দিয়েই রান্নাঘরটা পরিষ্কার করে দিলাম। আর ওদিকে কিন্তু বৃষ্টিটা একটু একটু করে মানে কমছে বাড়ছে এরম হচ্ছে। তো এর মাঝে কী করবো বলো, বাড়ির বউদের শান্তি নেই, যা কাজ থাকে প্রত্যেক দিন একই করতে হয়। এই যে ভিজে ভিজেই রয়েছি মোটামুটি, মানে আর কি জামাটা আর কি অনেকটাই ভিজে গেছে নাইটিটা। তো এর মধ্যেই কী করবো, কাজগুলোও সারতে হচ্ছে, তার সঙ্গে হচ্ছে এদিকে বৃষ্টিটার খেয়াল রাখতে হচ্ছে যে কখন যে জানি না জানলা দিয়ে আর কি ঝড় বৃষ্টির হাওয়া জল ঢুকে যাবে, তার নেই ঠিক বিছানাটাও ভিজে যাবে। ওইদিকেও ছোটাছুটি করতে হচ্ছে। ছেলেকে ওইদিকে কিন্তু খাইয়ে দাইয়ে একটু শুতে বলেছি, মানে হচ্ছে এই যে ঝড় বৃষ্টির মধ্যে কি করবে, ও শুধু বৃষ্টির জন্য বারান্দায় যেতে চাইবে। তো ওইদিকেও খেয়াল না রাখলে কিন্তু খুব মুশকিল। কিছুদিন আগেই কিন্তু খুব গলা ব্যথায় ভুগেছে, তার সঙ্গে হচ্ছে পায়েও ব্যথা, তো সেই জন্যই দেখো ওকে কিন্তু একটু রেস্ট করতে বললাম। যারা হচ্ছে বাড়ির বউ, তার সঙ্গে হচ্ছে আর কি মা, তাদের কিন্তু অনেক রকমের চাপ থাকে। বৃষ্টির জন্য এই যে স্কুল পাঠাতে পারিনি সেই দিকেও কিন্তু চিন্তা, ছেলেকে ঘরে রাখতে হয়েছে, তার সঙ্গে হচ্ছে বাড়ির কাজগুলো করতে হচ্ছে, আর ছেলেকে কিন্তু এই যে পড়াশোনাও দেখতে হয়। এর মধ্যে কিন্তু আমি দুপুরবেলাতেই আর কি সমস্ত কাজ সেরে নিলাম, যে যেন আমাকে আর কি বিকাল টাইমে কোনো রকমে ছেলের কাজে ব্যাঘাত না ঘটে। তোমরা যারা আমার ভিডিও প্রত্যেকদিন দেখো তাদেরকে আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর তার সঙ্গে কি বলতো, আমি কোনো ধরনের কোনো রকমের মানে ভিডিওর মধ্যে এই ভিডিও রিলেটেড কোনো কথা আমি বলতেই চাই না। যতটুকু আমার বলার ততটুকু আমার পার্সোনাল জীবনের যেরকম আমার লাইফস্টাইল সেটুকুই তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। কোনো ধরনের কোনো নেগেটিভিটি আমি ভিডিওর মধ্যে চাই না, আর বলতেও ইচ্ছুক নয়। যেমনভাবে চলছে ঠিক তেমনভাবেই চলুক। আমি কিন্তু নিজের জীবনযাত্রায় অনেকটাই হ্যাপি। কোনো দিন আমি হ্যাপি নয় এই কথাটা মুখে উচ্চারণও করি না। আমি প্রত্যেক দিন আর কি একজন বউ হিসেবে, তাতে ঝড় বৃষ্টি হোক, তাতে হচ্ছে যেরকমই ওয়েদার হোক, নিজেকে কিন্তু একটু মোটিভেট করি, নিজেকে একটু ভালো রাখার চেষ্টা করি। আমার প্রত্যেক দিনের চিন্তাভাবনা এটাই থাকে। দেখো এই যে বাসনগুলো নিয়ে বেরিয়ে পড়েছি, এই টাইমে কিন্তু বৃষ্টিটা থেমেছে, মানে বৃষ্টিটা থেমেছে বলতে এখন কিন্তু বেলাটা অনেকটাই হয়ে এসছে। এই ড্রেনের মধ্যে না অনেক পাতা পচাগুলো জড়ো হয়ে যাচ্ছিলো জানো তো, তো ওইটার মধ্যে আমি একটু খোঁচা দিয়ে দিচ্ছি, মানে আর কি জলটা একটু পার হওয়ার জন্য। এখানটায় কোনো কিছুই জমে না, কিন্তু ব্যাপার হচ্ছে যখন বৃষ্টি হয় তখন না পাতা পচাগুলো একেবারে জমে থেকে যায়, মানে ঝাড় দিয়ে যে বের করি তো সেটার জন্যই। তো এই যে ঝুল ঝাড়াটা দিয়ে দেখলে আমি একটু পরিষ্কার করে দিলাম। আজকে অনেকগুলো বাসন জড়ো হয়ে গেছে, বাসনগুলো জড়ো হয়ে গেছে, ওটা আমি আর রাতের জন্য রাখবো না, কেন কি বলা তো যায় না কখন কি আবার পরিস্থিতি হয়। এই তো দুদিন থেকে এমনভাবে লাগিয়ে রেখেছে যে কোনো কাজ করা যাচ্ছে না বাইরে। সেজন্যই দেখো আমাদের মতো বাড়ির বউদের কিন্তু অনেকটাই কষ্ট হয় ঘরে বাইরে সমস্ত দিক ম্যানেজ করতে। তারপর হচ্ছে বৃষ্টিতে ভিজে ভিজে তো ঝড় বৃষ্টি কোনো কিছুকে আর মানা যায় না, সব কিছুকে অতিক্রম করেই কিন্তু সব কাজ করতে হয়। এইভাবে কিন্তু দিনগুলোকে চালিয়ে নিচ্ছি, এইভাবে কিন্তু চালিয়ে নিতে হয়। পরবর্তী দিনের জন্য কিন্তু আবার অপেক্ষা থাকে যে কালকে কেমন ওয়েদার থাকবে, কালকে কিভাবে ছেলেকে স্কুলে পাঠাবো, কালকে কিভাবে বাজারঘাট করব। আর আমার মতো বাড়ির বউদের তো আরও চিন্তা থাকে। তো চলো আজকে আশা করছি ভিডিওটা তোমাদের খুব ভালো লেগেছে। যারা এতদূর পর্যন্ত আমার ভিডিওতে ছিলে তাদেরকে আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আশা করছি আজকের ভিডিওটাও তোমাদের খুব ভালো লেগেছে।
সকালবেলায় যে সমস্ত বাসনগুলো জড়ো হয়েছিল সেই সমস্ত বাসনগুলোর মধ্যে দেখো কুকার, কড়াই সমস্ত কিছুই ধুয়ে নিলাম, কোনো কিছুই আর বাকি রাখেনি। আর যে সমস্ত খাবার দাবারগুলো আছে সেগুলো কিন্তু কড়াইয়ের মধ্যে গরম করে নেবো। আর মোটামুটি আমাকে আর রাত্রিবেলায় রান্নার চিন্তা করতে হবে না, মোটামুটি আমি দিনের বেলাতেই সমস্ত কিছু সেরে নিয়েছি। আর দিনের বেলায় যদি বেশি করে একটু রান্না করা যায় তাহলে কিন্তু আর চিন্তা করতে হয় না, মোটামুটি ভাতটা যদি গরম গরম করা হয় তাহলে কিন্তু সমস্তটাই চুকে যায়। আর আজকে যেহেতু খিচুড়ি ভাত দুটোই হয়েছে সেহেতু কিন্তু আর দরকার লাগবে না। তো চলো আজকের ভিডিওটা আমি আর লম্বা করছি না, এখানে আমি ভিডিওটা শেষ করছি। আশা করছি পরবর্তী দিনে আবার দেখা হবে। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, stay happy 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 মন।